আপনারা দেখছেন সবুজবঙ্গ নিউজ। দু হাজার ছাব্বিশে বাংলাতে বিধানসভা ভোট, তার আগেই ঘরের ছেলে ঘরে পুরনো ঘর ছিল কংগ্রেস, গিয়েছিল তৃণমূলে। সেই সব ভোটারগুলো দিকে দিকে গোপনে এবং শারদীয় দুর্গোৎসবের পরেই কংগ্রেস একটা জনসভা করতে চলেছে মুর্শিদাবাদের প্রান্তে, সেই সেখান থেকেই বড় একটা ভাঙন ধরবে শাসক দল তৃণমূলের, এমনটাই সম্ভবত। তাহলে অধীর রঞ্জন চৌধুরী পুনরায় মুর্শিদাবাদের মাটি তারা কিন্তু ধরে রাখতে পারবে ছাব্বিশের বিধানসভা ভোটে। আবার যদি ধর্মীয় মেরুকরণের রাজনীতি হয়, দেখো মুসলমান তোমাদেরকে এনআরসি এনে তাড়িয়ে দেবে ভুলবশত কারণে, এইভাবে লোকসভা ভোটে বারবার করে তারা জয়লাভ হয়। একুশে নির্বাচনে হয়েছিল, উনিশের ভোটে হয়েছিল, আঠারোর পঞ্চায়েতে হয়েছিল, তেইশের পঞ্চায়েতে করেছিল শাসক দল। তাই এবার কিন্তু বহু ভোটার কংগ্রেসে যোগ দিতে পারে আগামী দিন, অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে, এমনটাই সম্ভবত। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। সবুজবঙ্গ নিউজ চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে আজকে অষ্টমীর দিনে আপনাদের সঙ্গে এই প্রতিবেদনটি তুলে ধরলাম, ভালো করে মনোযোগ দিয়ে শুনে।